না, কি হবে? শিরিক হবে। আল্লাহ বলেন সব গুনাহ আমি আল্লাহ মাফ করি, কিন্তু আমার সাথে শিরিক করবা সেটা কশ্চিন কালো মাফ আছে? হ্যাঁ, ইন্নাল্লাহা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, ইন্নাল্লাহা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি। আল্লাহ সব গুনাহ মাফ করবেন কিন্তু শিরিক গুনাহ মাফ করবে না। এর জন্য আল্লাহ বলতেছেন তোমার প্রভু সিদ্ধান্ত করে দিয়েছে একমাত্র ইবাদত হবে কার? জোরে বলেন কার? একমাত্র ইবাদত হবে আল্লাহর, আর কারো ইবাদত করা যাবে না। এটা হলো এক নম্বর। আজকে আমার আলোচ্য বিষয় এই পর্ব না, দ্বিতীয় পর্ব ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সিদ্ধান্ত করে দিয়েছেন তোমরা একমাত্র ইবাদত করবা আল্লাহর। দুই নম্বর সিদ্ধান্ত হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবা। কার সঙ্গে? কার সঙ্গে? তোমাদের মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবা। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভু তোমাকে সিদ্ধান্ত করে দিয়েছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, আর কারো ইবাদত করা যাবে না। দুই নম্বরে বলতেছেন তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করবা। তোমার জীবদ্দশায় তুমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকো তোমার মা বাবার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবা। ঈদের সময় আসলে ভালো ব্যবহার করবা, অন্য সময় দুর্ব্যবহার করবা না, না না, তা হবে না। রমজান মাসে ভালো ব্যবহার করবা, রমজান চলে গেলে পরে ভালো ব্যবহার করবা না, না না, তা হবে না। তোমার যতদিন দুনিয়ার জিন্দেগিতে হায়াত থাকে, দুনিয়াতে যতদিন তুমি বাঁচিয়ে বাঁচিয়া থাকো তোমার মা বাবার সঙ্গে তোমার তোমাকে ভালো ব্যবহার করতে হবে। ওরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলে দিয়েছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত করে দিয়েছে একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আর তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমার জীবদ্দশায় যদি তোমার মা বাবাকে হায়াতে তোমার পাও, তোমার জীবদ্দশায় তুমি যদি তোমার মা বাবাকে পাও অথবা মা বাবার দুইজনের থেকে কোনো একজনকে পাও, কথা বুঝেন নাই? মা বাবাকে যদি পাও তোমার জীবদ্দশায়, অথবা মা বাবার মধ্য থেকে কোনো একজনকেও যদি পাও, কোনো একজনকেও যদি পাও, তাদের সামনে তুমি উফ শব্দটা পর্যন্ত উচ্চারণ করবে না। কার নির্দেশ? আরো জোরে বলেন কার? আল্লাহর সিদ্ধান্ত। তাদের সামনে উফ শব্দটা করতে পারবে না। ফালা তাকুল লাহুমা উফ, তাদের সামনে উফ শব্দটা উচ্চারণ করা যাবে না। ও ভাই, আপনি আমি যদি কোনো একটা আঘাত পাই আর যদি বলি উফ, আর মা বাবা যদি দাঁড়াতে কিরে কি হয়েছে বলেনি, আমি উফ করি, আমি ব্যথা পাইয়া উফ করছি, এর চাইতে বেশি ব্যথিত হয় মা এবং বাবা, ঠিক না বেটে? এটা হলো এক কথা। দুই নাম্বার কথা হলো, তুমি মা বাবার সঙ্গে এমন কোনো আচরণ করিও না যে আচরণের মাধ্যমে তাদের মুখ দ্বারা উফ শব্দটা উচ্চারণ হবে। কথা বুঝাইছে? ফালা তাকুল লাহুমা উফ। এর বন্ধু শুনো, মাতা পিতার জবান দ্বারা উফ শব্দটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনার আমার জান্নাত যে আছে সেটা পুরে ছাই খাই হয়ে যাবে। আপনার আমার নবী যখন কালিমার দাওয়াত দিতেছিলেন, লোকজন একজন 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 করে কালমা পড়ে পড়ে মুসলমান হইতেছে। বিশ্ব নবীর কালিমার দাওয়াত পাইয়া লোকজন একজন একজন করে কালমা পড়ে পড়ে মুসলমান হয়। মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, কাফের, মুশরিক, বেঈমানদের মাথা ব্যথা দিন দিন বাড়তে থাকে। এই দিক দিয়া কালমা পড়ে পড়ে মুসলমানের সংখ্যা বাড়ে, আর ওই দিক দিয়া আবু জাহেল, উতবা, সাইবার মাথা ব্যথা বাড়ে। লোকজন যেন বিশ্ব নবীর কাছে আসতে না পারে, কালমা যেন পড়তে না পারে, এই জন্য লোকজনকে বাধা দিতে চাই, বাধা দিতে চাই, বাধা দিতে চাই, বাধা দিয়ে দিয়ে রাখে। কিন্তু রে বন্ধু, লোকজনকে বাধা দিয়ে পারে না, লোকজনকে বাধা দিয়ে পারে না। ও রে বন্ধু শোনো, একদিন আবু জাহেল ঘোষণা করে দিল, রাস্তার মোড়ে মোড়ে তোমরা দাঁড়াও, সাবধান, কেউ যেন আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদের কাছে যাইতে না পারে। এ রে বন্ধু শোনো, এমন সময় দেখে রে বন্ধু, একজন বৃদ্ধা মহিলা পা পা করে হাঁটি হাঁটি করে ওই বিশ্ব নবীর বাড়ির দিকে যাইতে আছে, বিশ্ব নবীর কাছে যাইতে আছে। রাস্তার মধ্যে একজন আটকাইলো, দাঁড়াও, কোথায় যাও? বলে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কাছে যাব। তুমি জানো না নেতার নির্দেশ, নেতার নিষেধ, যাওয়া যাবে না। ওই বৃদ্ধা মহিলা বলতেছে, আমার বিশেষ একটা প্রয়োজনে আমি সেই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কাছে যাইতে চাই। বলতেছে কি প্রয়োজন? তোমার প্রয়োজন যদি আমরা মিটাই দিতে পারি তাহলে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কাছে যাবে কেন? হ্যাঁ, তোমরা যদি মিটাই দিতে পারো যাব না। কি যাব না? নিয়ে আসলো আবু জাহেলকে। নিয়ে আসলো কাকে? আবু জাহেলকে। আবু জাহেল জিজ্ঞেস করলো, কি তুমি কোথায় যেতে চাও? বলতেছে আমি যাইতেছি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কাছে। কেন? আমার বিশেষ প্রয়োজন। তোমার প্রয়োজন আমরা মিটাইবো, বলো কি দরকার? বলতেছে আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি। কি দেখছি? কি দেখছি? স্বপ্ন। এই স্বপ্নের ব্যাখ্যা যদি তোমরা বলে দিতে পারো, যাওয়ার কোনো প্রয়োজন নাই।
কি স্বপ্ন দেখলা? তো বলতেছে আমি একটা স্বপ্ন দেখছি, এমন একটা এমন একটা আগুন আছে, এমন একটা আগুন আছে যেই আগুনের মাধ্যমে যেই আগুনের মাধ্যমে এমন একটা আগুন আছে যেটা দিয়াশলাইয়ের আগুন না, গ্যাসের আগুন না, দিয়াশলাইয়ের আগুন না, গ্যাসের আগুন না, চুলার আগুন না, পাথরে পাথরে ঘষা লাগলে আগুন জ্বলে সেই আগুন না, বাসে বাসে ঘষা লাগলে আগুন জ্বলে সেই আগুন না, সেটা কোন আগুন যে আগুনের মাধ্যমে জান্নাতকে পুড়ে ছাই খাই করে দেওয়া যায়, সেটা বলো। আমি এমন একটা প্রশ্ন আমি স্বপ্নের মাধ্যমে আমার সামনে আসছে, সেই জিনিসটার উত্তরের জন্য, এটার উত্তরের জন্য আমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কাছে কাছে যেতে চাই। দুই নাম্বার ব্যাখ্যা হলো, দুই নাম্বার একটা প্রশ্ন আমার জানার দরকার, সেটা হলো ওই পানি, সেটা কোন পানি যেই পানির মাধ্যমে জাহান্নামের আগুনকে নিবানো যায়, যেই পানিটা পুকুরের পানি না, বৃষ্টির পানি না, টিউবওয়েলের পানি না, নলকূপের পানি না, ইন্দ্রের পানি না, নদীর পানি না, সাগরের পানি না, মহাসাগরের পানি না, সেটা কোন জায়গার পানি যেই আগুনের যেই পানির মাধ্যমে জাহান্নামের আগুনকে নিবানো যায়? যদি বলতে পারো আমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তারা তো আটকেছে, কি এটা কোন আগুন যে আগুন দ্বারা স্বর্গ জ্বালায় দেওয়া যাইব, যে আগুন দ্বারা স্বর্গ জ্বালিয়ে দেওয়া যাবে, কিন্তু বলছে কোন আগুন? এটা দিয়াশলাইয়ের আগুন না, এই যে মেজবাড়ি দিলে আগুন জ্বলে এই আগুন না, গ্যাসের আগুন না, চুলার আগুন না, লাকড়ির আগুন না, পাথরে পাথরে ঘষা লাগলে পরে একটা আগুন জ্বলে সেই আগুন না, এটা কোন আগুন যে আগুনের মাধ্যমে জাহান্নামকে জান্নাতকে ফুরে ছাই খাই করা যাবে? আর ওই পানি কোন পানি? যেটা পুকুরের পানি না, টিউবওয়েলের পানি না, নলকূপের পানি না, সাগরের পানি না, ইন্দ্রার পানিও না, সেটা কোন পানি? বৃষ্টির পানিও না, যেই পানির মাধ্যমে জাহান্নামের আগুনকে নিবানো যাবে। যদি দুইটা কথা বলতে পারো যাওয়ার কোনো প্রয়োজন নেই। এরা অনেক চেষ্টা করলো কিন্তু এরা উত্তর দিতে পারলো না। পরিশেষে বলতেছে তোমরা পারবে না, আমাকে যেতে দাও। এটার উত্তর একমাত্র আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ছাড়া আর কেউ পারবে না। লম্বা সুরে আলোচনা। পরিশেষে সেই মহিলা চলে গেল আপনার আমার নবী বিশ্ব নবীর কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার এর বন্ধু শুনো, ওই বৃদ্ধা মহিলা যখন আপনার আমার নবী বিশ্ব নবীর কাছে যেতে চায়, আবু জাহেল বলে তাকে তো এমনি দাঁড়িয়ে দেওয়া যাবে না, আমরা তো পারি না পারি না, যদি মুহাম্মদ পারে এই এলাকার লোকজনের কাছে খবরটা ছড়াইয়া পড়বে।
আবু জাহেল সহ আবু জাহেলের সঙ্গপাঙ্গরা তার ওই মহিলার উত্তর দিতে পারে নাই, কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পারছে। সেই কথা যদি এলাকার মধ্যে ছড়াইয়া পারে তাহলে আমরা দুর্বল হয়ে যাব, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সবল হয়ে যাবে। না না না, সেই মহিলা যেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ উত্তর দিলে যেন শুনতে না পারে, এই জন্যই একজন গায়ক সাথে দিয়ে দেওয়ার দরকার। কি দেওয়ার দরকার? গায়ক। গায়ক অনেক টাকা, অনেক চড়া দাম দিয়া একজন গায়ক কিনে আনলেন সুদূর ইয়ামান দেশ থেকে, আইনা সেই বৃদ্ধা মহিলার সাথে দিয়া দিল, অনেক চড়া দাম দিয়া ওই বৃদ্ধা মহিলার সাথে দিয়া দিল আর বলল গায়ককে, তুমি যাইবা গিয়া ওই বৃদ্ধা মহিলা যখন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে প্রশ্ন করবে, মোহাম্মদ যখন উত্তর দিতে থাকবে, তখন তুমি জোরে জোরে গান গাইতে থাকবা, যাতে করে সেই বৃদ্ধা মহিলার কানের মধ্যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কথা প্রবেশ করতে না পারে, শুধু তোমার গানই যেন সে শুনতে পায়। সুরালো কণ্ঠে যখন একটা আওয়াজ শুনে তখন অন্য কথা থেকে মনটা ঘুরে চলে যায় সুরের আওয়াজের দিকে, যায়নি না যায় না? এই বৃদ্ধ মহিলার মন যেন বিশ্বনবীর কথার দিকে না যায়, এর জন্য অনেক কণ্ঠওয়ালা একজন শিল্পী আইনে দিল। ভাইয়েরা আমার, ওই বৃদ্ধ মহিলার সঙ্গে শিল্পীকে দিয়ে দিল। ওই শিল্পী যখন বিশ্ব নবীর কাছে আগাইতে আসে বৃদ্ধা মহিলার সঙ্গে, ওরে বন্ধু, ওই বৃদ্ধা মহিলা যখন বিশ্ব নবীর কাছে আগাইতে আসে, এক পা দু পা করে যখন সামনে আগাইতে আসে, ওই গায়ক বিশ্ব নবীর কাছে যায়, বিশ্ব নবীর কাছে যাইয়া এবার বিশ্ব নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া আছে, এক লোকে তাকাইয়া আছে, চোখের কোনো ফাতে মারে না, চোখটা অন্য দিকে কাটায় না, শুধু বিশ্ব নবীর দিকে তাকাইয়া আছে। ওরে বন্ধু শোনো, বিশ্ব নবীর দিকে তাকাইয়া অনেকক্ষণ পরে ওই আবু ওই আরেকক্ষণ পরে ওই গায়ক আবু জাহেলের দিকে দৌড় দিছে। আবু জাহেলের কাছে দৌড়াইয়া যাইয়া বলে, ও আবু জাহেল, তুমি আমাকে অনেক টাকা দিয়া, অনেক চড়া মূল্য দিয়ে আনলা, ওই বৃদ্ধা মহিলার কথা যেন বিশ্ব নবীর কথা, ওই বৃদ্ধা মহিলা যেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কথা শুনতে পারে। ওরে আবু জাহেল শুনো, তুমি আমাকে যেই টাকা দিয়া ক্রয় করিয়ে আনলা, তুমি আমাকে যেই হাদিয়া দিয়ে আনলা, আমি সেই হাদিয়া নিতে চাই না, বরং তোমাকে আমি বেশি হাদিয়া দিতে, এর চাইতে আরো বেশি হাদিয়া দিতে চাই। কেন জানো নি রে মহা আবু জাহেল, কেন জানো নি? তুমি আমাকে যার কাছে নিয়ে আসলা তাকে আমি বহুদিন ধরে তালাশ করতেছি, তুমি আমাকে সেই ব্যক্তির কাছে পাঠাইয়া দিয়েছো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
এই বৃদ্ধা মহিলা বিশ্ব নবীর কাছে চলে গেল। বিশ্ব নবীর কাছে যাইয়া বলে, ও মুহাম্মদ, দুইটা প্রশ্ন নিয়ে তোমার কাছে আসছি। আবু জেহেল আটকাইছিল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে, বহু চেষ্টা করেছে কিন্তু তারা পারে নাই। ও মুহাম্মদ, আমি ভালো করেই জানি এই দুইটা প্রশ্নের উত্তরই একমাত্র তুমিই পারবা, অন্য কেউ পারবে না। এক নাম্বার প্রশ্ন হলো, এটা কোন আগুন, যেই আগুন যেই আগুনের মাধ্যমে জাহান জান্নাতকে পুড়ে ছাই খাই করে দেওয়া যাবে। দুই নাম্বার প্রশ্ন হলো, সেটা কোন পানি, যেই পানিটা পুকুরের পানি না, বৃষ্টির পানিও না, নলকূপের পানি না, ওরে বন্ধু সাগরের পানিও না, ও মুহাম্মদ সেটা কোন পানি, যেই পানির মাধ্যমে জাহান্নামের আগুন নিভাইয়া দেওয়া যায়। এবার আপনার আমার নবী বিশ্ব নবী বৃদ্ধা মহিলার প্রশ্নের উত্তর দিতে লাগলেন, ও গো বৃদ্ধা মা শুনো, এক নাম্বার তোমার প্রশ্ন হলো, সেটা কোন আগুন, যেই আগুনের মাধ্যমে জান্নাতকে জান্নাতকে পুড়ে ছাই খাই করে দেওয়া যাবে। সেটা হলো রে বন্ধু, মা বাবার কাছে যদি সন্তান যাইয়া মা বাবার সঙ্গে যদি বিয়াদবি করে, মা বাবার কাছে সাথে যদি সন্তান বিয়াদবি করে, মা বাবার মনে যদি কষ্ট দেয়, সেই মা বাবা যদি সন্তানের কষ্টে কষ্টান্বিত হইয়া উফ শব্দ উচ্চারণ করে, সন্তান নেক কাজ করিয়া যেই জান্নাত কামাই করলো সেই জান্নাত পুরে ছাই খাই হয়ে যাবে। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। মাতা পিতার সামনে উফ শব্দ উচ্চারণ করা যাবে না, অথবা এমন কোনো ব্যবহার করা যাবে না, এমন কোনো আচরণ করা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ করলে পরে মা বাবার জবান থেকে উফ শব্দ উচ্চারণ হবে। যদি হয় তাহলে কি হবে? আপনি আমি যতই নেক কাজ করি রে বন্ধু, সেই নেক কাজ পরকালে যাইয়া দেখবো আমি জান্নাত কামাই করছি, কিন্তু জান্নাত আমার নামে নাই, কারণ মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে আমার জান্নাত ফুরে ছাই খায় হয়ে গেছে। দুই নম্বর প্রশ্নটা শেষ করে লাই, দুই নম্বর কথাটা, সেটা কোন পানি যেই পেনের মাধ্যমে জাহান্নামের আগুন নিভে যাবে? এর বন্ধু শুনুন, আপনার আমার নবীর কাছে যখন দুই নাম্বার প্রশ্নের কথা বলল, সেটা কোন পানি যেই পানির মাধ্যমে জাহান্নামের আগুন পুড়ে নিবে, জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যাবে? ওরে বন্ধু, সেটা বৃষ্টির পানি না, সেটা টিউবওয়েলের পানি না, সেটা পুকুরের পানি না, সেটা নদীর পানি না, সেটা সাগরের পানি না, সেটা হলো ওই পানি যখন নীরব নিস্তব্ধ মা নীরব নিস্তব্ধ সময়ে সকল মানুষ যখন ঘুমাইয়া যায়, অথবা ইমাম সাহেবের পিছনে মোনাজাতের মধ্যে হাত তুলিয়া, অথবা মাহফিলের শেষে আখিরি মোনাজাতের সময় হাত তুলিয়া আল্লাহর দরবারে চোখের চোখ পানি যখন ছেড়ে দেওয়া হয়, শয়তানের তাবেদারি আমরা করি মুদাম, নিজে দোষে বনি আসি নফসিরি গুলাম, নিজে দোষে বনি আসি নফসিরি গুলাম, খালি হাতে আশা নিয়ে আল্লাহ আসিয়াছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যায়। খালিক মালিক আল্লাহ পাক পরুয়ার, সকলে করিতে পারো কুদরতে তোমার। কিভাবে কিশোরে আল্লাহ আমি বলি মুগরস, রীতিনীতি নাহি জানি করিতে আরস। গুনাহগারের তরে যারো আছে বহুদান, আমি কেন আশা ভেঙ্গে হইমু হইরান। সকল মানুষ যখন ঘুমাইয়া যায়, রাত্র যখন নীরব হইয়া যায়, পাখির কলকাহুলি যখন বন্ধ হয়ে যায়, গভীর রজনীতে আপনি ঘুম সারিয়া যখন আপনি নামাজের মুসল্লার মধ্যে বসিয়া নিজের গুনাহের কথা স্মরণ করিয়া আল্লাহর দরবারে যখন দুখানি হাত তুলিয়া আমরা যখন ফরিয়াদ করব, চোখের পানি যখন ছেড়ে দিব রে বন্ধু, আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, ও বৃদ্ধা মা শুনো, গভীর রজনীতে অথবা নীরব নিস্তব্ধে গুনাহের কথা স্মরণ করিয়া, গুনাহের কথা স্মরণ করিয়া জাহান্নামের আগুনের ভয়ে যদি তুমি চোখের পানি ছেড়ে দাও, ওই চোখের পানির মাধ্যমে জাহান্নামের আগুন নিভিয়া যাবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। দুই নম্বরে আল্লাহ বলতেছেন তাদেরকে ধমক দেওয়া যাবে না, মা বাবাকে ধমক দেওয়া যাবে না। বর্তমান সময়ে তো মা বাবা যদি একটু কি একটা কথা বলে, এই তুমি কি বুঝো, চুপ করো, বড় হইছো না, কেটকেটি করতে শুরু করছো, বলেনি না বলে না? আল্লাহর নির্দেশ, আল্লাহর সিদ্ধান্ত, ওয়ালা তানহারহুমা, মা বাবার সামনে তুমি ধমক দিতে পারবে না। বর্তমানে দেয়নি, দেয় না, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত কি? ওয়ালা তানহারহুমা, তাদেরকে কি দেওয়া যাবে না? ধমক দেওয়া যাবে না। ওয়ালা তানহারহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
বরং তাদের সাথে তুমি সম্মান সূচক কথা বলো, তাদেরকে সম্মান সূচক কথা বলো। ওরে বন্ধু, সম্মান সূচক কথা বলো। সম্মান সূচক কথা কেমনে বলা হবে? মা বাবা যদি আপনাকে আমাকে নির্দেশ দেয়, তাহলে মা বাবার নির্দেশটা সঠিক সময়ে পালন করা। মা বাবার সঙ্গে ধমক দেওয়া যাবে না, তাদের সাথে সম্মান বাসাই কথা হলো, কথা বলা হবে। এর বন্ধু শুনো, ছোট ছোট মানুষ যেমন কোনো ছোট ছোট মানুষ যেমন অনেক কিছুই বোঝে না, মানুষ যখন বয়স্ক হয়ে যায় তখনও অনেক কিছু বুঝে না। কথা ঠিক না? মানুষের বয়স যখন বেশি হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, তখন তাদেরও বুঝ লোপ পায়, কমে যায়। কমে কিনা কমে না?
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।